লাইট করে।
যারাই কাটবেন চলে আসবেন শুটিং ক্লাবের পিছনে। এখানে আমাদের দক্ষ কারিগর আছে, যার মাধ্যমে কাজ কাজ করলে দেখবেন কোনো ব্যথাই পাবেন না। টাকাও খুবই সুলভ মূল্যে দেওয়া হয়, মাত্র পঁচিশ টাকা মোজদারি আর চুল কাটলে পঞ্চাশ টাকা। আমাদের দক্ষ কারিগর দেখে রাখেন।
টাক করলে ফিরি।
টাক করলে ফ্রি, ও যে অফার আছে ভাই, তিনটে একসাথে করলে ফ্রি, এমন অফার আর পাবেন না। যদি কারো দরকার হয় দেখেন সিরিয়ালে লোক আছে, দেখছেন সিরিয়ালে এখন দুজন দাঁড়াই আছে, আর দুজন দেখছেন সিরিয়াল দাঁড়াই রয়েছে। হ্যাঁ, এরপরে শুরু হইবে।
হ্যাঁ, ভয় পাইতেছো কেন?
আস্তে আস্তে।
একটু তো লাগবেই।
ভাই ভাইরাল ভাইরাল সেই ভাইরাল সেই ভাইরাল নাফিদ সেইভাবে কাটতেছে রাস্তার উপরে দাঁড়ায়, কোনো সময় কমায় নাই। হ্যাঁ, কি কাজ হয়ে গেছে? অল্প সময় কাজ হয়ে যাবে, যে কোনো সিরিজ যে কোনো মুহূর্তে আসবেন, আসলা দক্ষ কারিগরকে খুঁজলে পাইবেন।
রয়েছে না, সেটা বড় বড় রয়েছে একটু।
এই যে।
বাঁচে তো।